যা করো গো রাঙ্গরি, আমি তোমায় ছাড়ব না। যারা অন্তরঙ্গ ভক্ত তাদের সঙ্গে নামের প্রেম দান আস্বাদন করেছেন। তাই ভগবান নিজেকে আবৃত করে রাখলেন, বুঝতে দিচ্ছেন না। তিনি শুধু ছোটাছুটি, তিনি শুধু আনন্দে মাতোয়ারা হয়ে যাচ্ছেন। কোন জাতের বিচার নেই। যিনি ব্রাহ্মণ কুলে জন্মগ্রহণ করেছেন, কিন্তু কোন জাতের বিচার করছেন না। সবাইয়ের সঙ্গে সমানভাবে ভাবনাপন্ন, সমস্ত বাচ্চাদের সঙ্গে খেলা করছেন, কে কোন জাত বিচার করছেন না। জগন্নাথ মিশ্র মনে মনে চিন্তা করলেন, এ যদি এইভাবে ব্রাহ্মণের ঘরে জন্মগ্রহণ করে সবাইয়ের সঙ্গে যদি একই সঙ্গে একই রকম ভাবে সহাবস্থান করে, আমরা ব্রাহ্মণ বর্ণে শ্রেষ্ঠ, আমাদের একটা আলাদা একটা জায়গা আছে, সে জায়গাটা থাকবে না। তাই মনে মনে চিন্তা করলেন, কি করা যায়, একটা দামাল ছেলে, একে নিয়ে আমি কি করব? এ ছেলেকে আমাকে যেমন করে হোক আটকাতে হবে, কিন্তু একে তো আটকে রাখা যায় না, আটকে রাখা যাবে না। রাখতে যদি আপন ঘরে বিশ্ব ঘরে পেতাম না ঠাঁই। যদি আমাকে তোমরা তোমাদের ছোট্ট ঘরে আটকে রাখতে, তাহলে বিশ্ব ঘরে আমার জায়গা হতো না। তাই এই জায়গায় বললেন, রাখতে যদি আপন ঘরে বিশ্ব ঘরে পেতাম না ঠাঁই। বিশ্ব মাঝে যার প্রয়োজন, বিশ্বকে যার দরকার, তাকে ছোট্ট ঘরে তো আটকে রাখা যায় না মা, তাকে তো কোনোদিন কক্ষচ্যুত করা যায় না কক্ষের মধ্যে। তাই তিনি আজ প্রথম থেকেই দেখাতে চাইছেন জগৎবাসী, কারণ প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা মানুষের মধ্যে যে ভগবানের অংশভূত অংশ আছে, সম্মান দান করো তাদের, জাতের বিচার না। তাই নিতাই চাঁদকে পাঠিয়ে বলেছিলেন, দাদা, পৃথিবীতে আছে যত নগরাদি গ্রাম, সর্বত্র প্রচারিত হোক আমার মধুর কৃষ্ণ নাম। নয়নে দেখিবে যারে, কৃষ্ণ নাম দেবে তারে, যেন জাতির বিচার করো না দাদা। নয়নে যাকে দেখবে তাকে তুমি নাম দান করবে, তুমি জাতের বিচার করবে না। কে ব্রাহ্মণ, কে চণ্ডাল, কে শূদ্র, কে কি জাত, এটা না। নয়নে দেখিবে যারে, কৃষ্ণ নাম দেবে তারে। একবার কৃষ্ণ নামে যত পাপ হরে, পাপীর সাধ্য নাই তত পাপ করে। তাই জগৎবাসীর দ্বারে তুমি শুধু নাম বিতরণ করো।
কৃষ্ণ নাম বলাও, কৃষ্ণ নামে জগৎকে মাতুয়ারা করো। যদি কৃষ্ণ নাম বলতে না চায় ভাই, না চাইলে তুমি তাদের বোঝাও, বুঝিয়ে যদি না হয় তাদের হাতে ধরো, হাতে ধরে যদি না হয় তাদের চরণে আচার খেয়ে পড়ে বলো যে এমনই কৃষ্ণ নাম ছাড়া জীবের আর কোনো গতি নেই। তানপুরাটাকে কমাও। এমনই কৃষ্ণ নাম ছাড়া জীবের কোনো গতি নেই। তাই জীবের যদি মুক্তির পথ যদি থাকে, সেটি হচ্ছে একমাত্র কৃষ্ণ নাম। কৃষ্ণ নাম কর্ষণ করে যিনি আকর্ষণ করেন, তারপরে নাশ করে। মনের কালিমার রাশি চালিত কৃষ্ণ নাম। তাই বললেন হরের নাম হরের নাম হরের নাম লইব কেবলম, কলহ নাস্তেভ্য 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 গতির অন্যথা। কলিজীবের একমাত্র নাম ছাড়া গতি নেই। কারণ কলির জীব অন্য কোনোভাবে ভগবানকে পেতে পারবে না। কলির জীব যদি ভগবানকে পেতে পারে, একটাই মাত্র পদ নাম। হরের নাম হরের নাম হরের নাম লইব কেবলম, কলহ নাস্তেভ্য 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 গতির অন্যথা। কারণ কলিজীব অন্য বিধানে ভগবান পাবে না, এরা ধ্যান করতে পারবে না, এরা যাগযজ্ঞ করতে পারবে না, পরিচর্যা করতে পারবে না, সংসার সাগরে পড়ে হাবুডুবু খাবে। তাই কলিজীবের জন্য সহজ বিধান দিলেন, কলিজীবের জন্য মুক্তির পথ ঘোষণা করলেন, বললেন নাম বলো। তাই নামের জন্যেই আজ তার আশা। হরিনামের প্রচার করার জন্য তিনি এলেন, সাধের বৈকুণ্ঠ পরিত্যাগ করলেন। পদকর্তা এখানে পদ দিয়ে বললেন, হরিনামেরও লাগিয়া সাধের গোলক তেজিয়া আইল ধরণী পরে, নাম লহ লহ বলি আমার গৌরাঙ্গ শ্রীহরি দাঁড়ালো জীবেরও দ্বারে। প্রত্যেকটি জীবের দ্বারে গিয়ে বলছে নাম বলো, তোমরা নাম বলো, তোমাদের আর কিছু বলতে লাগবে না, শুধু নাম বলো, নাম করো, নাম শোনো। আবৃত ভগবান, আমরা বুঝতে পারিনি কে কেন এলেন, তার আসার কারণ কি। শুধুমাত্র কলিজীবের দুঃখ দুর্দশা লক্ষ্য করে তার দায়বদ্ধতার উপরে ভর করে তিনি নেমে এলেন। আমার মতো যারা পথভ্রষ্ট জীব, যারা পথের সন্ধান পায়নি, যারা আলোর পিয়াসী আলোর পথে আসতে চায় কিন্তু আলোর পথ জানে না, আলোর পথটা দান করাবার জন্যে, আলোর পথটাকে জানাবার জন্যে তাদের কাছে আসছেন ছুটে ছুটে, একবার নয় দুবার নয়, বারে বারে আসছেন। একবার তোমরা নাম বলো, একবার তোমরা নাম বলো গো। নামের মধ্যে এমন কি বস্তু আছে, তোমরা একবার ভজে দেখো, মজে যাবে। একবার নাম করলে যত পাপ হরণ হয় তত পাপ জীব কোনোদিন করতে পারবে না। নাম বলো, নাম করো, নাম ছাড়া আর কোনো গতি নেই। এমন অকৃপণতা, এমন অকৃপণ ভগবান, এ ভগবান কোনোদিন কোনো যুগে আসবে কিনা আমার জানা নেই। কারণ আমি ক্ষণস্থায়ী জীব, আমার অস্তিত্ব বলে কিছু দুদিন পরে থাকবে না। কিন্তু আমার ভগবান অবিনশ্বর। তাই নশ্বর দেহ দিয়ে ভগবানের সাধন ভজন করা এটা যেমন অবশ্য একেবারে মুশকিলের মধ্যে পড়ে, সম্ভব হয় না। সেই অসম্ভবকে সম্ভব করাবেন আজ কলিজীবের দিয়ে। নশ্বর দেহ তোমার তাতে কি যায় আসে? নশ্বর দেহ দিয়ে অবিনশ্বরকে পাওয়া যায় যদি একবার তুমি নাম বলার মতো নাম বলতে পারো। তেমন ভাবে নাম বলা হয়নি গো মা। তাই ভগবান আজ শ্রীবাস অঙ্গনে বসে আছেন, তিনি বিচার করবেন। তিনি আজ পদ নিয়েছেন বিচারক। কেন তিনি আজ বিচারক হয়েছেন? না জীব তোদের কি জন্যে পাঠালাম, জীব তোরা এলি কেন, আর কি করে গেলি? শুধু মায়ায় বদ্ধ হয়ে আমার আমার করতে করতে জীবনটা অতিবাহিত করলি, ভগবানের কথা শুনলি না, বললি না, ভগবানকে চিনলি না। তাই যেমন কর্ম করব তেমন তার ফল ভোগ করতে হবে। তাই তিনি আজ বিচারকের আসনে বসেছেন শ্রীবাস অঙ্গনে। ভগবান কলির ভগবান, তিনি এই জায়গাটি সবসময় থাকেন। নিত্যানন্দ শ্রীবাস ভবনে, শচীমায়ের রন্ধনে, এগুলো কলির গৌরকে থাকার জায়গা। তাই শ্রীবাস অঙ্গনে প্রতিদিন নৃত্য করতেন। তাই বলেছেন, শ্রীবাস আমি কোনোদিন তোমার ভবন ছেড়ে কোনো জায়গায় যাব না। তাই আজ সেই শ্রীবাস অঙ্গনে তিনি বসেছেন।
তিনি হয়েছেন বিচারক, তিনি করবেন বিচার। কার বিচার করবে মা? আমার বিচার করবে। কিসের বিচার করবেন? না কি জন্য এলে তুমি, আর কি করে গেলে? মনুষ্য জন্ম পেয়েছ, এর সার্থকতা কোথায়? মনুষ্য জন্মের সার্থক যদি করতে হয়, মনুষ্য জন্মের যদি চরম মূল্য পেতে হয়, তাহলে সংসার এ অসার, সার মাত্র গোবিন্দ চরণ, সার মাত্র গৌর চরণ, সার মাত্র নিতাই চরণ। তাই যেগুলো সার বস্তু সেগুলো পরিত্যাগ করে অসার বস্তুকে বুকের ওপর করে শুধু নাচিয়ে যাচ্ছি মা। তাই সময় আছে, সময়কে মূল্য দিতে হবে, সময়ের মূল্যায়ন করা প্রয়োজন। সময়ের মূল্য দিতে পারিনি, মূল্যায়ন করতে পারিনি, তাই সংসার সাগরে পড়ে শুধু আমার আমার করে করে জীবনটা শেষ হয়ে গেল গো। তাই সময় আছে, যদি থাকে কাজ, সকাল সকাল সাজতে হবে মা। পথ অনেক দূর, পথ কম না, পথ অনেক পথ যেতে হবে। তাই অনেক পথ রান করতে গেলে সকাল সকাল শুরু করতে হয়। নিতাই গৌর হরিব।
হরি বল।
তাই আমাদের অনেক পথ যেতে হবে মা। যদি অলসতা করে, যদি আলস্য নিয়ে যদি বিছানায় খালি গড়াগড়ি খাই না মা, তাহলে অনেক দেরি হয়ে যাবে।
হ্যাঁ,
তাই ঝটফট করে উঠতে হবে, ছটফট করে বেঁধে নিতে হবে, আর ভগবানের কাছে বলতে হবে, প্রভু মনুষ্য জন্ম দিয়েছ, পথভ্রষ্ট করেছ, কিন্তু পথে যখন নেমেছি একবার পথের ঠিকানাটা পাইয়ে দাও না গো। কোন পথে গেলে তোমায় পাওয়া যায়, কোন পথ ধরলে তোমার চরণ প্রান্তে এসে পৌঁছানো যায়, শুধু সেই পথটুকু একবার আমায় বলে দাও। আমি পথভ্রষ্ট, আমি সংসার সাগরে সংসার ঘানিতে পড়ে আমি ঘুরপাক খেয়ে গেলাম। ভগবান অকৃপণ, তাই তার অকৃপণতা, সেই অকৃপণ দান করার জন্য তিনি আজ বদ্ধপরিকর। কম করে কাউকে দেয়নি, সবাইকে পর্যাপ্ত পরিমাণে দিয়েছে মা। যার জায়গা ছিল সে ধরে রেখেছে, যার জায়গা নেই সে ধরে রাখতে পারেনি।
সে রাখতে পারে। হুম।
তাই বললেন, আমি অকৃতি অধম জেনে তো তুমি কম করে মোরে দাওনি, আমি অকৃতি অধম জেনেও তো তুমি কম করে মোরে দাওনি, যা দিয়েছ তার অযোগ্য জানিয়া কেড়েও তো কিছু নাওনি, কম করে মোরে দাওনি। হ্যাঁ, ভগবান আমার সবাইয়ের যা দিয়েছে আমারও তাই দিয়েছে, আমার কাছে কৃপণতা করেননি। আমি অযোগ্য বলে যে আমাকে কম দিয়েছে তা না, কিন্তু দিয়েছেন সমান, কিন্তু ওই যার আছে পাত্র করগ বোঝাই, নইলে ধন ফুরাইয়ে যায়। নিতাই গৌর হরি বল।
80 লক্ষ টাকা থাকলে কেউ কোনোদিন খায় না জীবন।
তাই আজ আমার জায়গাটা ছোট, এই ছোট জায়গায় যতটুকু ধরেছে ততটুকু, যার বড় জায়গা তার বেশি ধরবে মা, এটাই গৌর হরি বল।
হুম।
তাই আমার মহাপ্রভু বসে আছেন শ্রীবাস অঙ্গনে। চারি বেদের চারি আচার্য তারা হয়েছেন উকিল। এক মা ছুটতে ছুটতে এলেন, শ্রীবাস অঙ্গনের দ্বারে দাঁড়ালেন, দাঁড়িয়ে বললেন যে আমার হয়ে আপনারা বলুন, কলির জীব দিনের পর দিন অত্যাচার, অনাচার, দুরাচার, ব্যভিচার, পাপাচারে পরিপূর্ণ হয়ে যাচ্ছে। যেটা কর্মের জন্য আসা সে কর্ম ভুলে গেছে, যেটা আসল কাজ সেটা দূরে সরিয়ে রেখে অনিত্য সংসারে অনিত্য নিয়ে এরা মেতে আছে, আর শাশ্বত চিন্ময় বস্তু তাকে এরা দূরে সরিয়ে রেখেছে। স্ত্রীবধ, নারী হিংসা, এত বেশি অত্যাচার, অনাচার, দুরাচার যে আমি আর এদের অত্যাচার সহ্য করতে পারছি না। তাই আমার হয়ে আপনারা বলুন, কলিজীবের যেন শাস্তি বিধান করেন। যত দেরি করবে তত বেশি অত্যাচার করবে, অত্যাচারিত হবে। ক্ষত বিক্ষত মা, ধরিত্রী মা আমার আজ শ্রীবাস অঙ্গনের দ্বারে এসে তার মনের দুঃখ জানাচ্ছেন। চারি বেদের চারি আচার্যগণ ধরিত্রী মায়ের পক্ষ অবলম্বন করলেন, ধরিত্রী মায়ের দিকে তাকালেন। তাই তো কলির জীব এত অত্যাচারী হয়ে গেছে, এ তো জানা ছিল না। বিচারকের কাছে আপিল করলেন, প্রভু আর দেরি করবেন না, দিনের পর দিন কলির জীব অত্যাচার, অনাচার, দুরাচার, ব্যভিচার, পাপাচারে পরিপূর্ণ। এরা মায়েরও সম্মান দিতে জানে না, এরা মায়ের সম্মান করতে জানে না, এরা পিতার কথা ভুলে যায়, মায়ের কথা ভুলে যায়। বিপদে যেসব বন্ধু বান্ধব আত্মীয় স্বজন পাশে দাঁড়ায়, সুখের সময় তাদের কথা সব ভুলে যায়।
হ্যাঁ হরি
নিতাই গৌর হরি বল। তাই কি করলেন যে আপনি বিচার করুন, এই অকৃতজ্ঞ এদের বিচার করুন, যাদের কৃতজ্ঞতা বোধের অভাব তাদেরকে বিচার করুন।
এই শাঁখ টান, শাঁখ শাঁখ
তাই কি করলেন,
শাঁখ রে, শঙ্খ রে শঙ্খ।
তাই কি করলেন, তাড়াতাড়ি করে মহাপ্রভুর কাছে এরা আপিল করছেন, প্রভু দেরি করবেন না। আর কলির জীব এক পাশে দাঁড়িয়ে ঠক ঠক করে কাঁপছে, তাদের কাছে কোনো উকিল নেই, তাদের মনের কথা বলার মতো কেউ নেই। তাই তারা মনে মনে চিন্তা করছেন যে আমরা কি কাউকে পাবো না আমাদের মনের কথা বলার মতো। এমন সময় দেখছেন একজন ছুটতে ছুটতে এসে শ্রীবাস অঙ্গনের দ্বারে দাঁড়ালেন, কলিজীবের দিকে হাত দেখিয়ে বললেন, তোদের কোনো ভয় নেই, তোদের মনের কথা বলার জন্য কাউকে পাসনি, আমি তো আছি, আমি তোদের মনের কথা বলবো। আর পতিত পাবন এই কথা চিন্তা করছিলেন যে তোদের মনের কথা, তোদের কথা যদি না বলতে পারিস তাহলে আমি বিচার করব কি করে। নিতাই গৌর হরি বল। আমি তো এসেছি তোদেরকে মুক্তি দেওয়ার জন্যে, তোদের মনের কথা বলার জন্যে, কাউকে যদি না পাস বিচার করব কি করে। ঠিক সেই সময় নিতাই এসে হাত দেখালেন, তোদের কোনো ভয় নেই, তোদের পক্ষের উকিল আমি হব, তোদের মনের কথা আমি বলবো। নিতাই চাঁদকে দেখতে পেয়ে আমার পতিত পাবন, যিনি সর্বশ্রেষ্ঠ আসন অলঙ্কৃত করে বসেছিলেন, তিনি বললেন, দাদা তুমি? নিতাই বলল, হ্যাঁ রে ভাই আমি। তুই বিচার করবি, বিচারক হয়েছিস, তুই বড় আসন পেয়েছিস, দাদা হিসেবে তো আমার গর্ব, আমি সত্যিই গর্বিত যে আমার ভাই আজকের বিচার করবেন। কার বিচার? কলিজীবের বিচার। যে যেমন কর্ম তার তেমন বিচার করবেন। তুই বিচার কর। তবে একটা কথা বলি ভাই, কলির জীব কেউ খারাপ হয়ে জন্মগ্রহণ করে না রে ভাই। কলির জীব কেন, প্রত্যেকটি জীব তারা কেউ খারাপ হয়ে পৃথিবীতে আসেনি, তারা ভালো হতে চায়, কিন্তু তাদের পথ প্রদর্শক ভালো পায়নি, তাই তারা আজ পথটা পায়নি। তাই এরা আজ অন্ধকারে গভীরতম প্রদেশের মধ্যে আদাগতা গতাগতি। তাই অন্যায় করেছে শাস্তি পাক, অন্যায় করেছে শাস্তি পাক। তবে একটা কথা বলি, এরা কেউ খারাপ নয়, তুই বিচার কর, শাস্তি দে। আজকের যেটা শাস্তি অন্তিম কালে সেটা যেন এদের কাছে একটা শুভ বার্তা বহন করে আনে।
পতিত পাবন বলল, দাদা কলিজীবের জন্য তোমার এত প্রাণ যখন কাঁদছে, তাহলে কলিজীবকে তুমি কি দিতে চাও? তুমি যা বলবে আমি তাই দেব। নিতাই বলল, না আমি বলবো না, তুই বল কলিজীবকে তুই কি দিতে চাস? কলিজীবের জন্য তুই কি এনেছিস? কলিজীবকে তুই কি বিধান দিবি, কি শাস্তি ঘোষণা করবি তুই বল। পতিত পাবন বলল, দাদা অন্তত কেউ না জানুক, গোপন কথা তো তুমি জানো। সত্যি যখন আমি লীলা সমাধা করেছি, ত্রেতায় যখন লীলা সমাধা করেছি, দ্বাপরে যখন লীলা সমাধা করেছি, প্রত্যেকটা লীলা সমাধা করার সময় সেই সেই তত্তর যুগের যেটা একেবারে সার বস্তু সেটা আমি
এই গাড়ি চলে যাবে তো, গাড়ি উঠেছে, গাড়ি ইয়ে করতেছে।
বেঁধে রেখে দিয়েছি। সেই সার বস্তুটা আমি সংগ্রহ করে রেখেছি। সত্য ত্রেতা দ্বাপরের সেই সঞ্চিত সার বস্তু আমি এনেছি সঙ্গে করে। বলো তুমি এই তিনটে বস্তু থেকে এদের কি দিতে চাও? পতিত পাবনের কথা শুনে নিতাই চাঁদ বলল, বল তুই তিনটে যুগ থেকে কি সঞ্চয় করে এনেছিস? পতিত পাবন বললেন, কলির প্রত্যেকটা জীব অন্তিমকালে স্বর্গপ্রাপ্তি হোক, কলির প্রত্যেকটা জীব অন্তিমকালে স্বর্গ পাবে, আমি লিখে দিয়ে যাচ্ছি, এরা স্বর্গ পাবে। নিতাই বলল, না, কলিজীবকে স্বর্গ দিতে হবে না। পতিত পাবন বললেন, তাহলে দ্বিতীয়টা বলছি, কলির প্রত্যেকটা জীব অন্তিমকালে মোক্ষ প্রাপ্তি হোক। নিতাই বলল, না, কলিজীবকে মোক্ষ দিতে লাগবে না। কলির জীব এতক্ষণ যারা ভালো পথ প্রদর্শক পায়নি, কলির জীব তাদের মনের কথা বলার মতো মানুষ পায়নি। নিতাই চাঁদকে পেয়ে যারা বল পেয়েছিল, ভরসা পেয়েছিল যে আমাদের মনের কথা অন্তত বলার মতো একজনকে পেয়েছি, সেই নিতাই চাঁদের আজকের একই আমাদের স্বর্গ দিতে চাইল নিল না, মোক্ষ দিতে চাইল নিল না। তাই তারা নিতাই চাঁদের বদন পানে তাকালেন, চোখ থেকে ঝরঝর করে জল ঝরা আরম্ভ হলো। বলতো নিতাই চাঁদ, আমাদের নিয়ে তোমার কি নতুন কোনো খেলা? তুমি কি সত্যি সত্যি আমাদের পথ প্রদর্শক, নাকি তুমি আবার আমাদের অন্ধকারের গভীরতম প্রদেশের মধ্যে আবার ঠেলে দিতে চাও? বলো, তুমি আমাদের নিয়ে কি খেলা খেলতে চাইছো একবার বলো।
পতিত পাবন বললেন, দাদা আমি তিনটের মধ্যে দুটো বলে দিয়েছি, আর একটা বাকি আছে। কি না বললেন, কলির প্রত্যেকটা জীব অন্তিম কালে রাধা কৃষ্ণের চরণ প্রাপ্তি হোক। পতিত পাবনের কথা শুনে নিতাই চাঁদ বলল, না, কলির জীবকে রাধা কৃষ্ণের চরণ দিতে লাগবে না। গৌর স্তম্ভিত, কলির জীব অপলক নয়নে তাকিয়ে আছে যে রাধা কৃষ্ণের চরণ প্রাপ্তির চেয়ে আর তো কিছু বড় প্রাপ্তি হতে পারে না, সেটাও তুমি ফিরিয়ে দিলে। নিতাই চাঁদের কথা শুনে পতিত পাবন বলল, দাদা আমি তিনটে জিনিস এনেছিলাম, তিনটে জিনিসের কথা বলে দিয়েছি, তাহলে এবার তুমি বলো কলিজীবকে তুমি কি দিতে চাও? নিতাই বলল, কলিজীবকে অন্তিমকালে স্বর্গ দিতে হবে না, অন্তিমকালে মোক্ষ দিতে হবে না, রাধা কৃষ্ণের চরণও দিতে লাগবে না। কলির প্রত্যেকটা জীব অন্তিমকালে গৌর যেন তোর চরণটা পায়। নিতাই গৌর হরি বল। কারণ তোর চরণটা পেলে আর কিছু লাগবে না। কলির প্রত্যেকটা জীব যেন অন্তিমকালে তোর চরণটা পায়। তাহলে রাধা কৃষ্ণের চরণের চেয়ে আমার গৌর চরণ প্রাপ্তি কি বিশেষ প্রাপ্তি? না, রাধা কৃষ্ণের মিলিত বিগ্রহ আমার গৌর। রাধা কৃষ্ণ রাসবিলাসের পরিণতি একাকৃতি হয়ে এসেছেন, তিনি আমার গৌর। তিনি আজ এসেছেন, একটু ভক্তি আস্বাদন করবেন। তিনি মনে মনে চিন্তা করলেন, ভক্তির মধ্যে নিশ্চয়ই এমন কিছু বস্তু আছে, তাই সেই বস্তুটা কেমন আমার জানা হলো না। সেই ভক্তিটা আস্বাদন করার অভিলাষ নিয়ে আজকের রাধা কৃষ্ণের মিলিত বিগ্রহ গৌর হয়ে এসেছেন কলিহত জীবের দ্বারে, একটু ভক্তি আস্বাদন করবেন। কিন্তু মা, ভক্তি তো ভগবানের সম্পত্তি না, ভক্তি তো ভক্তের সম্পত্তি। কারণ ভগবান বলেছেন, ভক্তি যার ভগবান তার, ভক্তি যার ভগবান তার। তাই সেই ভক্তির আস্বাদন কেমন জানার জন্য আজ ভগবান এসেছেন কলিহত জীবের দ্বারে, একটু ভক্তি আস্বাদন করবেন। ভক্তির মধ্যে এমন কি বস্তু আছে তিনি উপলব্ধি করবেন, ভক্তির মধ্যে এমন কি বস্তু আছে তিনি উপলব্ধি করতে চান। তাই তিনি আজ নেমে এসেছেন কলিহত জীবের দ্বারে, নিজেকে রেখেছেন আবৃত করে, প্রকাশ করেননি। আর এই প্রকাশ করেননি বলেই আমরা সেদিন কে গৌর কেন এলেন বুঝতে পারিনি। তিনি তার চরণ ধুলি রঙিন করে দিয়ে গেলেন, রাঙিয়ে দিয়ে গেলেন। যাবার বেলায় রাঙিয়ে দিয়ে যাও, তিনি সেই করে গেলেন। কিন্তু আমরা সেদিন উপলব্ধি করতে পারিনি। উপলব্ধি করার মতো হৃদয় ছিল না, হৃদয়ের সন্তাপ ছিল না, অনুভূতি ছিল না, অনুমিতি ছিল। তাই সেই অনুভূতি যখন এলো মা, তখন তিনি আমার থেকে অনেক দূরে। ভক্তি আস্বাদন করার অভিলাষ, এটাই ভগবান কলিজীবের দ্বারে এলেন। তাহলে ভক্তি ভগবানের সম্পত্তি না, ভক্তি তো ভক্তের সম্পত্তি। তবে মা একটা কথা বলি, ভগবান যদি কোনো জীবের প্রতি করুণা না করেন, সে জীব কোনোদিন ভক্ত হতে পারে না, ভক্তি আস্বাদন অনেক পরের কথা।
ভক্তের ভগবান তিনি, এবার নিজের ভগবান।
তাহলে ভগবান প্রথমে জীবের প্রতি করুণা করেন, সেই করুণা পেলে তবে সেই জীব ভক্ত হয়, তবে সেই জীব গোবিন্দের চরণ ধরেন, গৌর চরণ ছাড়া আর কোনো কিছু চায় না। তাই তিনি তখনই তো বলেন যে যা করো গৌরাঙ্গ হরি, আমি তোমায় ছাড়বো না, যা করো করো তুমি, আমি তোমায় একবার যখন ধরেছি আমি আর তোমায় ছাড়বো না।
না, তোমায় ছাড়বো না।
তুমি আমায় ভাসাও কিংবা আমায় ডোবাও, তোমার চরণ তরি যখন একবার পেয়েছি গো, যে তরি চরণ তরি পাওয়ার জন্যে কত যোগী ঋষি মুনি যুগ যুগ ধরে তপস্যা করে, যে চরণ পাওয়ার জন্যে কত রাজা তাদের রাজভোগ রাজসুখ রাজ ঐশ্বর্য পরিত্যাগ করে বনে চলে যায়। যদি কোনো ভক্ত যদি মা সেই চরণ পায়, সে কি আর ছাড়তে চায় গো?
চায়।
আর ছাড়তে চায় না। তাই তো ভক্ত বলেন, যা করো গো রাঙ্গ হরি, আমি তোমায় ছাড়ব না, যা করো গো রাঙ্গ মোরে। তাই এই কলিতে জন্মগ্রহণ করে মা যদি নিতাই না চিনলাম, গৌর না চিনলাম, তাহলে লোচন বলে সেই জীব এলো আর গেল নিতাই গৌর হরি বল। তাই তিনি আজ এসেছেন কলিহত জীবের দ্বারে, তিনি এসেছেন আজ ভক্ত ভাব অবলম্বন করেছেন, তিনি আজ একটু ভক্তি আস্বাদন করবেন, এটাই তার মনের সবচেয়ে বড় বাসনা। তিনি মনে মনে চিন্তা করছেন ভক্তিতে নিশ্চয়ই বড় আনন্দ আছে, ভক্তিতে যদি আনন্দ না থাকবে তাহলে কেন জীবকুল আমার চরণের ভক্তি আস্বাদন করার জন্য সব ছেড়ে চলে যায়? কিন্তু পথটা জানা নেই, কোন পথে কিভাবে ভক্তি আস্বাদন করতে পারবেন। তাই ভক্তি আস্বাদনের অভিলাষ নিয়ে আজকের এক প্রান্ত থেকে আর এক প্রান্তে ছুটছেন। যাকে সামনে দেখতে পাচ্ছেন তাকে বলছেন, বলো আমি হতে পারি ভগবান, কিন্তু কোন পথে গেলে আমি ভক্তি আস্বাদন করতে পারবো? পথটা